উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত লালছড়া দূর্গা টিলা এলাকায় সকলে মিলে বাসন্তী পুজোর আয়োজন করেন। এই সার্বজনীন বাসন্তী পুজো উপলক্ষে পুজো কমিটি একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেন। এলাকাবাসীরা বিনামূল্যে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেন। এবছর ওনারা প্রথম বাসন্তী পুজোর সূচনা করেন। ওনারা পুজোর পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছেন। ওনাদের বক্তব্য হলো, এলাকার বিভিন্ন প্রবীণ যারা রয়েছেন ওনারা বিভিন্ন সময় চিকিৎসার জন্য হাসপাতালে যেতে পারেন না, তাই এরকম একটি সুন্দর কর্মসূচি হাতে নিয়েছেন দুর্গাটিলা সার্বজনীন বাসন্তী পুজো কমিটি। ওনাদের এই সুন্দর কর্মসূচিতে যিনি হাত বাড়িয়ে দিয়েছেন ধর্মনগর জেলা হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক ডক্টর সুদীপ্ত শুক্ল দাস। এই মেগা স্বাস্থ্য শিবির নিয়ে কি বললেন পুজো কমিটির সম্পাদক রনি ধর এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভের এক কর্মকর্তা শঙ্কর শর্মা, দেখুন বিস্তারিত। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর এই ধর্মনগর।
আমি পূজা কমিটির সেক্রেটারি রণের বোতল বলছি। তো প্রথমে আমি সবাইকে নমস্কার এবং অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের বয়োজ্যেষ্ঠ সহকর্মী এবং ছোট ভাই বোনদের বাসন্তী পূজা উপলক্ষে। এবারে আমরা প্রথমবার বাসন্তী পূজা শুরু করেছি, তো সেই উপলক্ষে আমরা একটা আমাদের গ্রামের মধ্যে স্বাস্থ্য শিবির, মেগা স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি। আমাদের এটা আয়োজন করার পেছনে উপলক্ষ হলো আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ গ্রামে রয়েছে যারা অনেক কষ্টকর ধর্মনগর আইদার উক্তাকালিতে যেতে হয়, ওদেরকে বিপি চেক করাতে, ইউরিক অ্যাসিড চেক করাতে, সুগার চেক করাতে, তো অনেক কষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমরা বলেছিলাম যে অনেক পেশেন্ট রয়েছে আমাদের এখানে, বয়োজ্যেষ্ঠ রয়েছে যাদের ঠিকমতো রীতিনীতি চেক আপ করা হয় না, তো সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট একটা মেগা শিবির আয়োজন করেছি। তো আজকের এই মেগা শিবিরে ওইটা কেন্দ্র করে আমরা অনেককে আমাদের যা যা ফ্রি স্যাম্পল আমরা কালেকশন করেছি অনেক আমাদের এমআর ভাইদের কাছ থেকে, তারা অনেক সহযোগিতা করেছেন আমাদেরকে এই স্যাম্পল দিয়ে। তো এই স্যাম্পলটুকু আমরা ফ্রি স্যাম্পলটুকু আমাদের বয়োজ্যেষ্ঠ যারা যারা পেশেন্ট দেখাবে, চেক করাবেন, তাদের হাতে আমরা এগুলো তুলে দেব। সাথে আমরা ব্লাড সুগার, ইউরিক অ্যাসিড এগুলা টেস্ট করে, হিমোগ্লোবিন টেস্ট করে ওদেরকে সহযোগিতা করব। এবং সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদের মেইন উদ্যোগ নিয়েছে এবং আমাদেরকে সহযোগিতা করছেন, উনি ডক্টর সুদীপ শুক্লা দাস, আমাদের ধর্মনগরের সুনামধন্য চিকিৎসক ডক্টর সুদীপ শুক্লা দাস। তো উনি আমাদের সাথে রয়েছেন আজকে, ওনার দ্বারাই আমরা এই মেগা স্বাস্থ্য শিবিরটা ইয়ে করব।
এ- এখন পর্যন্ত আপনারা আহ, কতজন পেশেন্টকে এখানে চেক আপ করেছেন?
অনুমানিক এখনো আমরা সেভেন্টি প্লাস চেক আপ করে নিয়েছি, আরও রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক লাইন রয়েছে, অনেক এখানে রয়েছে তাদের হয়নি এখনো, চলছে।
এবং মেডিসিন
এটা কন্টিনিউ অনুমানিক তিনটা অবধি চলবে। তিনটার মধ্যে যতটুকু আমরা পারি ততটুকু চেষ্টা করবো, কারণ যতটুকু তিনটার পরে আবার আমাদের ডাক্তারবাবু ওনার হসপিটালে ওনার ডিউটি রয়েছে, তো ওনাকে চলে যেতে হবে ওই সময়। তো তিনটার ভিতরে আমরা সবাইকে চেষ্টা করবো যতটুকু পারি, যতজন আসবেন সবাইকে আমরা চেষ্টা করবো ওদেরকে চিকিৎসা করার জন্য।
এবং এই স্বাস্থ্য শিবির পরে আপনাদের আহ, পূজা কমিটির উদ্যোগে আগামী নবমী দশমীতে কি কোনো ধরনের প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগামীকাল নবমী মহানবমী তিথিতে মহানবমী তিথিতে সবার জন্য, আমাদের গ্রামে সবার জন্য মহাপ্রসাদের আমরা আয়োজন করেছি। এটা মহাপ্রসাদ চলবে রাত্র রাত্রে আমরা পদাবলী কীর্তনের অনুষ্ঠানের ইয়ে করেছি ইয়ে করেছি এবং সাথে দশমীতে তো সবাই যেটা আমরা মায়ের বিসর্জন করব, সাথে সাথে সবাইকে আমরা মায়ের আশীর্বাদটুকু হাতে তুলে দেব। এইটুকু সব আয়োজন আমরা করেছি।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি লালছড়া দুর্গা দুর্গাটিলাতে আহ, একটি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে মেডিসিন নিয়ে ডাক্তারবাবু সহ আছেন। আপনাদের সেই উদ্যোগ সম্পর্কে আমরা একটু জানবো।
এখানে আমাদের এই পূজাটা এবার প্রথমবারই হচ্ছে বাসন্তী পূজা উপলক্ষে। এখানে এই গ্রামের যারা রিপ্রেজেন্টেটিভ যারা আছেন, আমরা যারা আছি সবাই মিলিয়ে আমরা আজকে একটু স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করেছি। এই গ্রামের প্রত্যেক মানুষ যাতে যারা চিকিৎসার প্রয়োজন তারা যাতে পায়। এখন পর্যন্ত সত্তর জনের উপরে চিকিৎসা পেয়েছেন। কোম্পানির তরফ থেকে আমরা আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের তরফ থেকে অনেকেই স্বাস্থ্য শিবিরের জন্য স্যাম্পল নিয়ে এসেছেন গ্রামের গরিব মানুষের জন্য আর এই রোগীদের জন্য। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকেই এই সাহায্য করছেন রোগীদের। আমাদের সাথে আছেন, thank you বলতে চাই ওনাকে, ডক্টর সুদীপ শুক্লা দাস। ওনার ওনার সাহায্যে সবকিছু সম্ভব হচ্ছে।
এখানে মেডিসিনের স্টকটা কি অ্যাভেলেবেল রয়েছে সবার?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের রয়েছে এখানে। এনজাইম এনজাইম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইভেন অ্যান্টিবায়োটিক আছে, এখানে পিপিআইস আছে, এখানে সব ধরনের ক্রনিক মেডিসিন আছে, একিউট মেডিসিন আছে, যেটা ডাক্তারবাবু দিচ্ছেন, স্যার যেটা লিখে দিচ্ছেন সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। যেটুকু আমরা দিতে পারছি না সেটা বাইরে থেকে ওদের কিনে নিতে হবে, কিন্তু আমরা চেষ্টা করছি যে এখান থেকে ফ্রি ওষুধগুলো যাতে পেশেন্ট পার্টিরা পায়।
এবং এবং কি কি বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন আপনারা?
এখানে সুগার টেস্ট হচ্ছে, ইউরিক অ্যাসিড পরীক্ষা হচ্ছে, তাছাড়া আরো অনেক কিছু হচ্ছে, বিপি টেস্ট হচ্ছে। তারপরে যেগুলো সম্ভব আমাদের কাছে এখানে সবকিছু ব্যবস্থা করা সম্ভব হয়নি, কিন্তু তারপরেও আমরা যতটুকু পেরেছি আমরা করছি।
আপনারা কি আগামীতে এমন উদ্যোগ আরো গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা আগামীতে আরো একটু, এইবার প্রথম বলে আমরা সেইভাবে আয়োজন করতে পারিনি, যতটুকু হয়েছে এতটুকুই অনেক উপকার হবে এখানে গ্রামের গ্রামবাসীদের। আর আগামীতে আমরা আরো অনেক বেশি করার চেষ্টা করব।
আপনার পরিচয়টা?
আমার নাম শঙ্কর শর্মা।
ধন্যবাদ।
ঠিক আছে।